মুক্তপুরুষ স্বামী বিবেকানন্দ, গৌরগোপাল বিদ্যাবিনোদ। শ্রী শ্রী পরমহংসদেব হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তাঁর গলার মধ্যে হয়েছে ক্যান্সার, অর্থাৎ কর্কট রোগ। দুশ্চিন্তাগ্রস্ত ভক্তগণ সকলে মিলে চিকিৎসার্থে ঠাকুরকে নিয়ে এলেন কাশীপুরীর বাগানবাড়িতে। ঠাকুরের ভক্তদের মধ্যে গৃহীও ছিল, গৃহত্যাগীও ছিল। নরেন ছিল যেন এর মাঝামাঝি, ঠিক গৃহীও নয় আবার গৃহত্যাগীও নয়। ঠাকুরের উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করে ভক্তরা সকলে মিলে তাঁর পরিচর্যা করতে লাগলো প্রাণের সমগ্র নিষ্ঠা ঢেলে। যে নরেনকে ঠাকুর সেবা করতে দিতেন না, এই অসুস্থ অবস্থায় সেই নরেনই হল সেবকদের অগ্রণী। বাড়ির সংসব তার একেবারে ছাড়লে চলে না, তবে অধিকাংশ সময়ই সে পড়ে থাকে ঠাকুরের কাছে। আর এই অসুস্থ অবস্থাতেই ঠাকুরও তাকে ঘনিষ্ঠ সান্নিধ্যের মধ্যে পেয়ে পরিপূর্ণ করে তুলতে চাইলেন তার সব কিছু অধ্যাত্ম সম্পদের প্রভাবে। এত বড় আধার তো আর ঠাকুরের ভক্তদের মধ্যে অন্য কেউ ছিল না। ঠাকুরের নিবিড় সংস্পর্শে এসে কিছুদিনের মধ্যে নরেনেরও মনে সন্দেহ এবং অবিশ্বাস ফিকে হয়ে আসতে লাগলো। বিশ্বব্যাপী বিশ্বময়ের প্রতিচ্ছবি, অনন্ত অসীম বিশাল এই বিশ্ব, নিরাকারবাদী ব্রহ্ম উপাসক এই বিশ্বরূপী ব্রহ্মকে তাঁর ধ্যান ধারণার মধ্যে আপন অন্তরে উপলব্ধি করে সাধনার পথে অগ্রসর হন। কিন্তু যে যোগমার্গে ততদূর উঠতে পারেনি, যাঁর দৃষ্টির সীমা সংকীর্ণ, কেমন করে এই ধারণাতীত অনন্ত অসীমকে ধ্যানে কিংবা ধারণায় নিয়ে আসতে পারে সে? কাজেই মনের আধারস্বরূপ তাকে নিতে হয় নিজের ধারণার জ্ঞান বা দৃষ্টির সীমানারূপ মূর্তির কল্পনা করে। কিন্তু সে তো প্রকৃতপক্ষে উপাসনা করে সেই ব্রহ্মেরই। ক্রমে ক্রমে তার ধ্যান ধারণার শক্তি যত বেড়ে যায়, দৃষ্টির সীমা যতই প্রসারিত হয়, ততই মূর্তি সরে যায় দূরে, ক্রমশ আরও দূরে। পরে অসীম অনন্তকে যখন সে পূর্ণভাবেই ধারণা করতে পারে, তখন কোনো মূর্তিরই আর দরকার হয় না তার। সাকারবাদী মূর্তি পূজা আর নিরাকারবাদী ব্রহ্মের উপাসনায় তবে আর তফাৎ কোথায়? একটা যেন আর একটা সোপান, দুটো পথই কি সেই একজনকে পাবার জন্যে নয়? নরেনের মনের দ্বন্দ্ব যেন ধীরে ধীরে সরে যেতে থাকে। দার্শনিক থেকে একটু একটু করে ভক্ত হতে শুরু করে সে। ক্রমশ উপলব্ধি তার আরও গভীর হয়ে আসে। শেষ পর্যন্ত বোঝে অদ্বৈতত্বই চরম ও পরম সত্য, এবং শ্রী শ্রী রামকৃষ্ণদেব বৈদান্তিক না হয়েও যেন বেদান্তাদির মূর্ত প্রতীক।
নরেনকে স্নেহ করতেন ঠাকুর অন্তরে সব প্রীতিটুকু উজাড় করে। তাই বলে নরেনের দোষ ত্রুটিও তার কাছে হেলার বস্তু ছিল না। বিন্দুমাত্র ত্রুটি দেখলেই নরেনকে তিরস্কার করতেন তিনি রূঢ়ভাবে। এক টুকরো কাগজে ঠাকুর একদিন লিখলেন, নরেন জগতে লোক শিক্ষা দেবে। নরেন সেটা পড়েই প্রতিবাদ করে উঠল, না না, পারবো না আমি। পারতেই হবে তোকে, দৃঢ়কণ্ঠে উত্তর দিলেন ঠাকুর। তুই না পারিস তোর ঘাড় পারবে, জগদম্বা তোকে ঘাড় ধরে করিয়ে নেবেন। নরেনের মুখে আর কোনো কথা জোগাল না। ঠাকুর মনে মনে হাসতে লাগলেন। কাশীপুরের বাগান থেকে দক্ষিণেশ্বরের বাগানে গিয়ে পঞ্চবটী ও বিল্ল তরুমূলে সাধনা করবার অনুমতি পেয়েছিল নরেন ঠাকুরের কাছে। প্রায় প্রতি রাত্রেই সে সেখানে গিয়ে চারিদিকে ধুনি জ্বালিয়ে মগ্ন হতো ধ্যানে। অনেক সময় সে দেখত ধুনির আগুনের পাশে নানা দেবদেবীর সমাগম হয়েছে। চমকে উঠত নরেন তাদের দেখে। সঙ্গে সঙ্গে মনে পড়ত তার বরাভয় দাতা ঠাকুরকে, মনে পড়ত তার দক্ষিণেশ্বরের কল্যাণময়ী মায়ের মূর্তি। এমনি করে মনের বহু সন্দেহ ও চাঞ্চল্য এবং অশান্তিও দূর হয়ে যেত তার। অন্তরের মাঝে একটা দৈবী প্রেরণাও অনুভব করত সে। আবার নির্বিকল্প সমাধি লাভের জন্য ঠাকুরকে সে পীড়াপিড়ি করত প্রায়ই। পীড়াপিড়ির চাপে একদিন ঠাকুর বললেন, আচ্ছা আচ্ছা, তাই হবে, আমি ভালো হয়ে উঠি, তারপর তোকে দেখিয়ে দেব তার পথ, তখন যা চাইবি তাই দিব। কিন্তু আপনি যদি আর সেরে না ওঠেন? নরেনের কণ্ঠ যেন ভারী হয়ে উঠল ভাবি বিচ্ছেদের আশঙ্কায়, তাহলে আমার কি হবে? শালা বলে কি, কতকটা আত্মগত ও অন্যমনস্কভাবে বললেন ঠাকুর। কিন্তু মুহূর্তে কি যেন ভেবে তাঁর চোখ মুখ প্রশান্ত হয়ে উঠল। ধীর কণ্ঠে তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা কি চাস তুই বল? আমার সাধ হয়। সাগ্রহে নরেন উত্তর দিল, শুকদেবের মতো একাধিক ক্রমে 5-6 দিন সমাধিতে ডুবে থাকি, শুধু দেহ রক্ষার জন্যে মাঝে মাঝে কিছুটা নেমে আবার সমাধিতে চলে যায়। ছি ছি ছি, তীব্র অসন্তোষ ও তিরস্কারের সহিত বলে উঠলেন ঠাকুর, তোর মতো এত বড় একটা আধারের মুখে এমনি ছোট কথা, কোথায় তুই একটা বিশাল বটগাছের মতো হবি, তোর ছায়ায় কত পাপি তাপি লোক আশ্রয় পাবে, তা না হয়ে কেবল নিজের মুক্তি চিন্তা, ছি ছি, এ তো তুচ্ছ স্বার্থের কথা। মুখ গম্ভীর হয়ে উঠল ঠাকুরের। একটু চুপ করে থেকে আবার বললেন, না রে না, নজর অত ছোট করিস না, আমি বাপু সব সব ভালোবাসি, মাছ খাবো তো ভাজাও খাবো, সিদ্ধও খাবো, ঝোলেও খাবো, অম্বলও খাবো, তাকে সমাধি অবস্থায় নির্গুণভাবেও উপলব্ধি করি, আবার নানা মূর্তির ভেতর ঐহিক সম্বন্ধবোধেও ভোগ করি। একঘেয়ে ভালো লাগে না, তুইও তাই কর। একাধারে ভক্ত আর জ্ঞানী দুই হোক। প্রাণের কি ব্যাকুল আবেদনই না ছিল ঠাকুরের কথার মধ্যে। নরেন ঝরঝর করে কেঁদে ফেলল। তার বুঝতে বাকি থাকল না যে ঠাকুর তার সমাধি লাভের বিরোধী নন, কিন্তু এইটাই তার একমাত্র লক্ষ্য হোক এও চান না তিনি মনে প্রাণে। বিশ্ব ব্রহ্মাণ্ড কোটি কোটি জীব পড়ে আছে ঘোর অন্ধকারে, তাদের চক্ষেও আলো দিতে হবে। শুধু নিজের মুক্তির জন্যেই তার অধীর হলে চলবে না, সংখ্যাতীত আর্ত মানবের কল্যাণের জন্যও এগিয়ে যেতে হবে তাকে আত্মহারা হয়ে। ঠাকুরের মৃদু তিরস্কারের মধ্যে নরেন দেখতে পেল আজ তার ভবিষ্যৎ জীবনের গন্তব্য পথ।